আজ রবিবার ন তারিখ, দিনটা কাটিয়েছি আমরা খুব আনন্দ করে। আজ অনেকদিন পরে আমরা একটি বেবি শাওয়ারের নিমন্ত্রণ পেয়েছি। আজকের বেবি শাওয়ার ছিল আমারই রিলেটিভ পৃথা বৌদির। তাই সাজগোজ করে দুপুরবেলা আমরা চলে এসেছি সাউথ দমদমে জীবনসাথী কমিউনিটি হলে। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই, তাই চলো ভেতরে যাওয়া যাক। কমিউনিটি হলের সেকেন্ড ফ্লোরে এসে উঠলাম। এখানে এতক্ষণে অনেকেই চলে এসেছে এবং অনেকে গল্প শুরু করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আশীর্বাদ পর্ব শুরু হবে। আর এই হলো স্টেজ, যেখানে পুরো আশীর্বাদ পর্ব চলবে। তো খুব সুন্দরভাবে স্টেজ সাজানো হয়েছে, আর তার সামনেই রয়েছে সিংহাসন। আর সিংহাসনের বিরাজমান হয়ে গল্প করছেন আমাদের বাড়ির দুই বৌমা। চারপাশটা একবার ঘুরিয়ে দেখি। এখানে অনেক সিটস রয়েছে এবং আরও অনেক লোকজন আসতে চলেছে। তো অনেকেই এখানে আনন্দ করে গল্প শুরু করে দিয়েছে। আশপাশটা আমরা ঘুরে দেখলাম। আর কিছুক্ষণের মধ্যেই আশীর্বাদ পর্ব শুরু হবে। তার আগেই চলে এসেছে স্টার্টার। স্টার্টারটা আমরা খেয়ে দেখব। সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, যেখানে থামস আপ, মিরিন্ডা, স্প্রাইট আর আমপানা। আমরা স্টার্টার নিয়ে নিয়েছি, এখন একটু স্টার্টার খেয়ে দেখার পালা।
আসে, হ্যাঁ।
ইয়ে, চিজ বল, আর এটা হলো কি ফিশ অনভলপ।
ইয়েস।
আর দুটোই খুব আমি খেয়েছি এর আগে, টেস্টি লেগেছে। আবার চিকেন চিজ বল, এর মধ্যে কর্নও দেওয়া আছে।
আচ্ছা, ফার্স্ট অফ অল কোথায় এসছিস তুই আর কি উপলক্ষে বা এসছিস?
হুম হুম এটা দেখো, হার্ট শেপ, ট্যাড়া ব্যাকা heart shape.
একদম হার্ট শেপড।
Hmm my favourite ভেটকি মাছ।
হ্যাঁ, ভেটকি মাছের পিসটা খুব ভালো দিয়েছে।
এখন এখানে পৃথাদির আশীর্বাদ পর্ব চলছে, আর এখন এই মুহূর্তে আমার মা পৃথাদিকে আশীর্বাদ করছে।
baby shower উপলক্ষে আজকে এই ছিল পৃথাদির খাবারের মেনু। এখন আমরা চলে এসেছি ফুড কাউন্টারে। এখন আশীর্বাদ পর্ব শেষ আর খাওয়া দাওয়া পর্ব শুরু। তো ফুড কাউন্টারে যে সমস্ত মেনু ছিল সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নেব। তোমরা দেখো প্রত্যেকটা মেনু অসাধারণ টেস্টি হয়েছিল এবং আজকে পুরো মাছের উপরেই মেনু ছিল এবং প্রত্যেকটা মাছ অসম্ভব টেস্টি হয়েছিল। প্রথমে তোমাদের এই মেনুগুলো দেখিয়ে দিচ্ছি, এরপরে নামগুলো আস্তে আস্তে দেখাবো। আমি চলে এসেছি এখন আইসক্রিম কাউন্টারে। এখানে এখন আমি আইসক্রিম খাবো।
দাঁড়া দেখা কেমন। হ্যাঁ,
এবারে একটা বাটারস্কচ নিয়ে নিয়েছি।
এটা কি বাটারস্কচ?
এরপর সব শেষে পানের স্টল থেকে মিষ্টি পান আমরা খেয়েছি। সব মিলিয়ে খাওয়া দাওয়া এবং আজকের দিনটা প্রচণ্ড ভালো আমরা উদযাপন করেছি।